গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা দেখে। যেখানে কালকে ভোগ করেছিলাম সব পয় পরিষ্কার করে গুছিয়ে গেছি নিয়ে ঠাকুর ঘরও পুরো পয় পরিষ্কার করে নিয়ে গোপুসোনাকে সকালবেলা ভোগ দিয়ে নিয়েছি, মানে সকালবেলাটা পুজো দিয়ে নিয়েছি। বেলার পুজোটা হতে হতে আজকে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ তোমরা জানো আজকে নন্দ উৎসব ভোগ করব, তাই আমার আজকে অনেকটাই অনেকটাই একটু না অনেকটা দেরি হয়ে যাবে। এক এক করে সব বাইরে নিয়ে যাই, আমি করা আছে নিয়ে গিয়ে বাইরে রাখি, আর দাদাভাই আসুক, বাজার থেকে আসলেই বসিয়ে দেওয়া হবে। সমস্যায় পড়েছি, দেখা যাচ্ছে পুরো ওই মাথা পুরো জল, জলের ভেতরে সব করতে হচ্ছে, অনেকটা করে জল, অনেকটা মানে অনেকটাই বসে ভিজে গেল পেছনটা, অনেকটা করে জলে জল হাঁটু ভাঙিয়ে জলের ভিতরে সব করতে হচ্ছে, কিছু করার নেই। আমি বসে পড়েছি ভোগ আয়োজন করতে, পায়েস বসিয়ে দিয়েছি, ভাজাভুজিগুলো করে নিচ্ছি, ডালটা ভেজে রেখেছি। আজকে মিঠু হেল্প করে দিচ্ছে, পিয়া আসার কথা, পিয়া উঠতে পারেনি, ট্রেন পায়নি, ট্রেনটাও ফেল করে গেছে, এত জল হয়ে গেছে আমাদের এখানে, তাই ও টোটো ফোটো পায়নি। যে টোটো করে গিয়ে তো টিকিট কাটতে হবে, সেটা ওর দ্বারা সম্ভব হয়ে ওঠেনি। হেঁটে হেঁটে আসছে বলে ওর অনেকটা সময় লেগে যাচ্ছে, তাই জন্য মিঠু এসছে। মিঠু বলে বৌদি আমি তোমাকে হেল্প করে দিই, কি করে দে, একজন করে দিলেই হবে। তাই চলো আমি এক এক করে রেডি করি তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, এক এক করে সবই রান্না কমপ্লিট হয়ে গেছে। এই খিচুড়িটা আমার বাকি আছে, বড় গ্যাসে বসিয়েছি, কেন বড় যা হতো হাঁড়ি, ছোটো হাঁড়িতে হবে না। আর এদিকে আমার সবই রান্না হয়ে গেছে, এক এক করে সবই করেছি, পাঁচ রকমের ভাজা করেছি, চাটনি, পায়েস, তোমার একটা নিরামিষ সব দিয়ে তরকারি, শুধু খিচুড়িটাই বাকি। এটা হলে ভোগটা দেবো গপুকে। একটু সময় লেগে যাচ্ছে, কিছু করার নেই, অনেকটাই দেরি হয়ে যায় করতে করতে, টুকটুক করে করতে করতে। চলো করি আর তোমাদেরকে শেয়ার। বন্ধুরা তাহলে আমার কমপ্লিট হয়ে খিচুড়ি পুরো বড় হাঁড়িতে, তোমাদের দিদিভাই অনেক, তার সঙ্গে অনেক হেল্পার থাকে। তো চলো এখানটাও হয়ে গেছে, দেখো পুরো তুলে সম্ভব হচ্ছে না আমার দ্বারা এখন, এখানেও সব করে নিয়েছি। চলো হয়ে যাক। ওটা লুকিয়ে হ্যাঁ
সাদা সাদা শাড়ি পরে আছে, লুকিয়ে গেছি, বউ সব হাসছে।
ও ও ভিডিওটা ওইভাবে করে নিই, হ্যাঁ তাহলে ওটা ছাড়া যাবে। তাহলে বন্ধুরা দেখো আজকে গোপুসোনার জন্য দুপুরে লাঞ্চটা কি করা হয়েছে। ও খিচুড়ি, সব সবজি দিয়ে তরকারি, পায়েস, পাঁচ রকমের ভাজা, ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চাটনি, আর সঙ্গে রয়েছে মিষ্টি। চল তোমরা দেখে নাও আমার গপুকে, সোনা গপুকে। আমার ঠাকুরঘর ভীষণ অগুছানো, একদম গুছিয়ে উঠতে পারি না, তাতে তোমরা একটু দেখে প্লিজ শেয়ার করে বলো কীরকম আমার ঠাকুর ঘরটা। যতটা চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য, মাঝে সাঝে আগুছানো হয়ে যায়, এখন পুজোর জন্য বেশি করে আগুছানো। তো চলো আমার গোপু সোনাকে ভোগ লাগালাম, প্লাস আমার তারা মা রয়েছে, লক্ষ্মী ঠাকুর, সবাইকে মোটামুটি দিয়েছি। আমি যতটুকু আমার সম্ভব হয়েছে ততটুকু করেছি, মানে করেছি, ঠিক আছে। চলো আমার ঠাকুর ঘরটা তোমরা দেখো। আর সবসময় তো তোমাদের পুরো দেখিয়ে ওঠা হয় না, কেন ক্যামেরা ধরার মতন কেউ থাকে না। আজকে মৌসুম এসছে, তো মৌসুমকে আমি বললাম, ওও আমাকে বললো যে কাকি চলো আজকে পুরো ঠাকুর ঘর দেখানো হোক। তো সব দেখানো হলো। দেখো আমার ঠাকুর ঘরে ড্রয়ার রয়েছে, যেরকম আমার কিচেনে তোমার মডেলিক কিচেন, সেরকম সেম আমি ঠাকুর ঘরও তাই করেছি। কারণ আমি যদি ভালো থাকি আমার ঠাকুরকেও ভালো রাখতে হয়, সেটা আমার শিক্ষা। দেখো এখানে সব ঠাকুরের জিনিস রয়েছে, এখানেও রয়েছে। হ্যাঁ, একটা জিনিস তোমাদের এখন আমি দেখাতে পাচ্ছি না, ওই পাশে কল রয়েছে, ওটাতে ঠাকুরের বাসন ধোয়ার জন্য। ওপরেও সেম তাই, দেখে নাও। এই যে ঠাকুরের ফ্রিজ রয়েছে, এটা আমার ঠাকুরের ফ্রিজ, ফ্যান রয়েছে, ঝড় তোমার ঝাড় রয়েছে। তো চলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও আমার ঠাকুর ঘরটা কীরকম। আর ওখানটা করেছি ভোগগুলো, ওখানটা পুরো ভোগ, ওখানে পুরো ভোগ করেছি। এখানে আমার তো অনেক বান্ধবীরা জানো আছে, সব আমরা একসঙ্গে থাকি, তাই কাউকে ছেড়ে কাউকে আমি বাদ দিতে পারি না। সবাই আমার খুব কাছে মনে করে, তোমাদের ভুল দেখলেও খুব বকে দিই, বকলেও ওরা কিছু মনে করে না। আজকে যেরকম মোটাভাবে মৌসুম আমাকে খুব বকেছি কালকে পুজোতে আসিনি বলে, তার জন্য কোনো ব্যাপার নেই, ভাবি এসেছে আবার বলছে না বৌদি ঠিকই আমি আসতে পারিনি। তা যাই হোক, ওদেরকে নিজে ভাবি বলে আসতে বলি, আর না আসলে ওরা আমি কষ্ট পাই বলেই তাদের বকি। নিজের লোককেই মানুষ বকে, বক বক করে, অন্য কারোর সাথে এরকমভাবে করে না। নিজের আসলে আসলো, না আসলে না আসলে ওরকম ব্যাপার থাকে, কিন্তু না, আমি সবাইকে নিজের মতন করে ভাবি। তাই তোমরা দেখো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে আমার বক বক কেমন লাগলো, প্লাস আমার ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগলো।
আর প্লাস আমার গোপুকে তোমাদের, আমার গোপুসোনাকে তোমাদের কেমন লাগে সেটা দেখেছো? ওর হাসিটা খুব মিষ্টি, খুব মিষ্টি হাসিটা দিচ্ছে। ও এক এক সময় এক একটা রূপ ধারণ করে, সেটা যারা খুব কাছ থেকে দেখে তারাই ফিল করতে পারে। যেরকম কালকে মৌসুম ফিল করেছে, হ্যাঁ কিনা মৌসুম বল সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ।
কালকে ও নিজে ফিল করেছে, যখন ও আমার ভিডিও তুলছিল তখনও ফিল করেছে। বলছি কাকি ও একটু আগে কিরকম ছিল? আমি বলছি হ্যাঁ, ওকে স্নান করালে আর গপুর সাথে কথা বললে আরো বেশি, তুমি দেখো একটু ফলো করে, আমি কথা বলছি তাতেও আরো বেশি হাসছে। কি শোনা, তাই তো দুষ্টু হাসিটা যে আছে বোঝাই যায়। চলো আমি পুজোটা এবার কমপ্লিট করি, অনেক বাহ বাহ হয়ে গেল। বন্ধুরা প্রসাদ, সব প্রসাদ খা, এই যে সব প্রসাদ খাচ্ছে। পিসি বসতে চাইনি, আমি জোর করে বসিয়ে দিচ্ছি, আর সব বসে আছে। আমি প্রসাদটা তো কমসে কম খেয়ে নাও তাড়াতাড়ি করে, দেরি করো না। বন্ধুরা আমরা সব বসে পড়েছি, এই যে। হ্যাঁ চুপ কর, সব ঠিক আছে। প্রসাদ দেখো সবাই বসে খাচ্ছি। জ্ঞান দিচ্ছে মিঠু মেয়েটা, মাকে বকছে, বকছে না বলছে যে তুমি হাঁড়িটা নিয়ে বসেছো, লোকে দেখে বলবে তুমি এত বড় হাঁড়িটা সব খাচ্ছ, সেটা এসে বলতে চাইছি কিন্তু না। বন্ধুরা তাহলে সারাদিন পুজো পার্বণ করে খুব ক্লান্ত, প্রসাদ প্রসাদ দিয়ে মোটামুটি আবার বিকালবেলাও সবাইকে মিঠু ওদের সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। ওরা তখন তো এখানে বসে প্রসাদ খেয়েছিল, বাড়ির জন্য তার দেওয়া হয়নি, সবাইকে দিয়ে দিয়েছি। চলো দিয়ে ফিয়ে বোনের বাড়িতে পাঠিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে দিয়ে। মা ঠাকুরের বাসন ফাসনগুলো সব ওপরে রেখে এসছে, অনেকটা মাজা হয়ে গেছে, অনেকটা গুছিয়ে তুলেও রাখা হয়েছে। তো চলো আমাকে তো মোটামুটি সবাই হেল্প করে, পিয়েও হেল্প করেছে। তাহলে আমি এখন রাত্রিবেলা একটু ভাত খাবো, একটা ডিমের মামলেট দিয়ে। কেন দুদিন খাইনি, এখন ভাত না খেলে হবেই না। মাই রান্না করে রেখেছে, আমি কী দিয়ে রাতে ডিনার করবো সেটা তোমাদেরকে শেয়ার করবো পরে। বন্ধুরা রাতের ডিনার ডিম আমলেট নিয়েছি, ডাল নিয়েছি, সবজি দিয়ে পাঁপড় ভাজা। এই দুদিন পর পর উপোস করলে বাঙালির একটু ভাত ভাত করে, সে ভাতটা আমার। চলো ভাতটা খেয়ে নিই। ওরা রাতের ডিনার করে চলে এসেছি বেডরুমে। তো চলো গুড নাইট, বাই।